Hello বন্ধুরা, welcome back to my channel Sonu home kitchen আর ব্লগে তোমাদের আবারও স্বাগত। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সাথে একটা আমি রেসিপি শেয়ার করতে চলে এলাম। আমরা কম বেশি সবাই চিকেন বা মুরগি মাংস খেয়ে থাকি। চিকেন লিভার বা যেটাকে আমরা বলি মুরগি মাংসের গিলে মেটে, গিলে মেটে কষা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। গিলে মেটেতে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যেটা মানুষের শরীরে প্রচুর পরিমাণে দরকার। তো চলো দেখে নিই রেসিপিটা। গিলে মেটে কষা তৈরি করার জন্য আমি প্রথমেই গিলে মেটেকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি প্রায় 500 গ্রাম মতো গিলে মেটে নিয়েছি, তার সাথে কিছু গলাও অ্যাড করেছি। প্রথমে গিলে মেটেটাকে একটা পাতিলেবুর রস, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। এটি তৈরির জন্য আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো, 1 টেবিল স্পুন রসুন বাটা, 1 টেবিল স্পুন আদা বাটা নিয়েছি। খুব সিম্পলভাবে রেসিপিটা তৈরি করব, অবশ্যই তোমাদের ভালো লাগবে। প্রথমেই আমি কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি প্রায় 25 গ্রাম মতো। তারপর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে আর পুরো রান্নাটাই প্রায় মিডিয়াম আঁচে হবে। আমি আবারও একবার নেড়ে চেড়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালারটা হালকা বাদামি হয়ে এসেছে। পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি মুরগি মাংসের গিলে মেটে এবং গলাগুলো। এরপর পেঁয়াজের সাথে আমি ভালো করে গিলে মেটেগুলো একটু ভেজে নেব। গিলে মেটেগুলো আমি পুরোপুরি পেঁয়াজের সাথে মিশিয়ে দিয়েছি। এরপর আমি একটু চাপা দিয়ে গিলে মেটেগুলোকে ভেজে নেব, যাতে গিলে মেটেগুলো একটু সেদ্ধও হয়ে যায়। গিলে মেটেগুলোকে 5 মিনিট ছাড়া খুলে খুলে নাড়াচাড়া করতে হবে, না হলে গিলে মেটেগুলো কড়ার সাথে লেগে যাবে। আমি 5 মিনিট ছাড়া খুলে খুলে গিলে মেটেগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গিলে মেটে থেকে অনেকটাই জল বেরিয়েছে, এই জলটা দিয়েই মাংসটা সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি আবারও একবার চাপা দিয়ে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। প্রায় 5 মিনিট পর আবার ঢাকনা খুলে মাংসটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর মাংসর সাথে আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন রসুন বাটা। রসুনটাকে আমি একটু ভালো করে ভেজে নেব, কারণ রসুনের যে কাঁচা গন্ধটা থাকে ওই কাঁচা গন্ধটা মাংসের সাথে একটু ভেজে নিলে ওই কাঁচা গন্ধটা চলে যায়, সেই জন্য আমি রসুনটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি।
রসুনটাকে মাংসের সাথে আমি অল্প একটু ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেছে। তারপর আমি অ্যাড করছি আদা বাটা 1 টেবিল স্পুন, সাথে হলুদ গুঁড়ো 1 টেবিল স্পুন, লঙ্কার গুঁড়ো 2 টেবিল স্পুন, ধনে গুঁড়ো 1 টেবিল স্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন। সবগুলোকে আমি একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এই গিলে মেটের সাথে অ্যাড করেছি। এরপর এই গিলে মেটেটাকে ভালো মতো আমি কষিয়ে নেব। মশলাগুলোকে আমি ভালো মতো নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দেবো যাতে গিলে মেটেগুলো ভালো মতো সেদ্ধ হয় আর ফ্লেভারটাও ভালো আসে, সেই জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি।
আর এটা বলা হয়নি, আমি গুঁড়ো মশলার সাথে গরম মশলাও একটু বেটে দিয়েছিলাম। গরম মশলা বেটে দিলে তার স্বাদটা একটু আলাদা হয়, তোমরা গরম মশলা অবশ্যই বেটে দেবে।
প্রায় 5 থেকে 7 মিনিট ঢাকনা দেওয়ার পর আমি ঢাকনা খুলে অ্যাড করছি মিডিয়াম সাইজের একটা টমেটো, দিচ্ছি পরিমাণ মতো লবণ যাতে টমেটোটাও গলে যায়। আর মাংসের মধ্যে যে লবণের পরিমাণটা কম ছিল সেই জন্য আবার লবণটা আমি অ্যাড করলাম। আর তোমরা পরিমাণ মতো লবণ দেখে তারপর লবণটা দেবে আগে থেকে, কারণ আমি মাংসের লবণ দিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে ম্যারিনেট করেছিলাম যেহেতু, সেই জন্য আমি অল্প করে লবণটা দিলাম। টমেটোর সাথে আমি ভালো করে নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি।
গিলে মেটে থেকে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ ভাববে যে মাংসটা কষা হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার তেল বেরিয়ে গেছে আর মাংসটাও ভালো মতো কষানো হয়ে গেছে। যেহেতু আমি মুরগি মাংসের গিলে মেটের সাথে মুরগি মাংসের গলাও অ্যাড করেছিলাম, সেই গলাটা একটু সেদ্ধ হতে বাকি আছে, সেই জন্য প্রায় অল্প পরিমাণে আমি একটু জল দিয়েছি। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নেব। তোমরা গিলে মেটে শুধু গিলে মেটে করলে একদমই জল দেবে না, কারণ গিলে মেটে চাপা দিতে দিতে কষতে কষতে গিলে মেটে একদমই সেদ্ধ হয়ে যায়, সেই জন্য জল দেওয়ার প্রয়োজনই পড়ে না। আমি যেহেতু গলা অ্যাড করেছিলাম সেই জন্যই জল দিয়েছি। আর দেখো খুব সুন্দর তেল ছেড়ে গেছে আর গিলে মেটে আর গলাটাও রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর তেল ছেড়ে গেছে। আমি প্রায় 10 মিনিট ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেব গিলে মেটেটা, তারপর আমি সার্ভ করব। দেখো আমি সার্ভ করে দিয়েছি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।